হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা নিয়ে এসেছি নতুন আরেকটি ওষুধ নিয়ে। আজকের ওষুধের নাম হচ্ছে Tolfamic. এই Tolfamic ওষুধটির জেনেরিক নাম হচ্ছে Tolfenamic অ্যাসিড। এটি বাজারে এনেছে প্রিস্টিন pharmaceuticals লিমিটেড। প্রিয় বন্ধুরা, আজকের ওষুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওষুধ, বিশেষ করে যাদের মাইগ্রেনের ব্যথা রয়েছে। Tolfamic ওষুধের অনেক কার্যকারিতা রয়েছে। এই ওষুধের উপর নির্ভর করে বহু মানুষ তাদের গুরুত্বপূর্ণ সমস্যাটি নিরাময় করেছেন। অনেকে হয়তো Tolfamic প্রতিনিয়ত খেয়ে যাচ্ছেন, কিন্তু টলফামিকের কাজ কি তা জানে না। তাদের জন্য আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় বিভিন্ন রোগী ডাক্তারের শরণাপন্ন হয়ে থাকেন। শরীরে বিভিন্ন ব্যথাজনিত সমস্যা থাকায় ডাক্তার বিভিন্ন সময়ে ওষুধের পাশাপাশি এই Tolfamic ওষুধটি প্রয়োগ করে থাকেন, কিন্তু কোন রোগের জন্য ডাক্তার রোগীকে Tolfamic ওষুধটি দিয়ে থাকেন তা আমরা জানি না। অতএব আজকের ভিডিও থেকে Tolfamic এর কাজ কি তা বিস্তারিত জানিয়ে দেব। প্রিয় বন্ধুরা, আজকে এখন আমরা জানবো এই Tolfamic ওষুধের কি কি কাজ। এই Tolfamic ওষুধটি মাইগ্রেনজনিত মাথা ব্যথা দূর করে। সাধারণত মাথার এক পাশ ব্যথা হয়ে থাকে, হালকা থেকে তীব্র মাথা দূর করে। অপারেশন পরবর্তী ব্যথার জন্য নির্দেশনা করা হয়। জ্বরজনিত ব্যথার জন্য নির্দেশিত হয়। অপারেশন করে কাটা ছেঁড়া করার পরে যে ব্যথা হয় সেক্ষেত্রে ব্যবহার করা হয়। যে কোনো সাধারণ ব্যথায় নির্দেশিত। আঘাতজনিত যে কোনো ব্যথায় নির্দেশিত। পেশিতে ব্যথা হলে এটাই ব্যবহার করা হয়। Tolfamic কি অ্যান্টিবায়োটিক Medicine? উত্তর হচ্ছে না, এটি কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ নয়। এটি একটি ব্যথানাশক ওষুধ, কিন্তু অনেকেই এটিকে অ্যান্টিবায়োটিক ওষুধ হিসেবে মনে করে থাকেন। শরীরে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যথা, মাইগ্রেনজনিত ব্যথা ইত্যাদি ব্যথানাশক ওষুধ হিসেবে এটি কাজ করে। Tolfamic ওষুধ খাওয়ার সঠিক নিয়ম: যাদের অতিরিক্ত মাইগ্রেনের কারণে মাথা ব্যথা হয় তারা এটি প্রতিদিন 200 mg করে 1 থেকে 2 ঘন্টা পর পর ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এমনকি যদি হালকা মাথা ব্যথা অনুভব করেন তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিনে 3 বার ব্যবহার করতে পারবেন। এই ওষুধ বাচ্চাদের সেবন করা যাবে না, যেহেতু এই ওষুধটি ব্যথানাশক ওষুধ, তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করুন। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সতর্কতা: এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার এড়িয়ে চলা উচিত। সতর্কতা: কিডনি রোগী আক্রান্তদের জন্য এটি নিরাপদ বলে মনে করা হয় এবং লিভার রোগ আক্রান্ত রোগীদের জন্য সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বমি, বমি বমি ভাব, বদহজম, ডায়রিয়া, অম্বল এবং ক্ষুধামন্দা। সংরক্ষণ: যে কোনো ওষুধ 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন, আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন এবং অবশ্যই যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিও দেখে কোনো ওষুধ খাওয়া যাবে না। এই ভিডিওটি শুধুমাত্র তথ্য বা ইনফরমেশন প্রদানের জন্য করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আজকে ভিডিও থেকে আপনারা যদি কোনো ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।